আজকে চলে আইছি ফরিদপুর দিঘির ভিটি। সেই সুহুনি কালা দিন আইছিলি, মেহানে আইসি দেখি চারি তরে ধান মান গম মম কত কি। এবার আইসি দেখি একবারে বরি টুবু টুবু হয়ে গেছে পানি। দেখতো না নৌকা চলতিছে কেবা অজালে, বাবা রে বাবা, হক গলে উঠি বেড়াইতেছে। আর এই কথা আমি জানিনি, লেকিন আইসি ভাই বাদার কইলি তাড়াতাড়ি আমার ডুঙি তুইটি পরো টার দি দিল। এই দেও সেলো ট্যার ট্যার হারি বসা দিলি, একবারে টং টং হারি টান দি চলি গেলিম কোনে একবারে বিলের মধ্যে ডাইরেক্ট পাতারে কইলিম লও যাই হনে। আমাক কয় ভাই লন এক দৌড়ে যায়, আমি আপনি ঘরে লি বেড়া মেরা দেখবো সাইড তরে এই বিলের মধ্যে কি আছে। সেই হুনহু কালাদিন আইসি মধ্যে দিয়ে দুটি পাহাড় রাস্তা গেছে এই বিলের মধ্যে দিয়ে, বুঝছেন? হাই রে সুন্দর দেখা যায়। আর হুন্ডা লিয়ে আইলি এমন টান মারলে একবারে মনে হয় গার পাওয়ারই উঠে যাবে আলাদা। আর হ্যান দিয়ে একবারে হ্যান গলা পানি, এই তার উপর দেন কি চালাচ্ছি ডুঙি নৌকা। এই দেন ভাই বাদার মোট কটা হাতে হরি লি শুরু করে দিলি মধ্যে যাওয়া। হাই রে সুন্দর শান্তি লাগতেছিলি, কারণ আকাশে মেঘ ধরেছিল। ওরে বাপ রে, খালি আল্লাহ বিল্লাহ হরতেছি কখন বৃষ্টি আলি যাবো পলা একবারে পাতারে একবারে যাবো তলা, বুঝছাও নি? এ তোরে বৃষ্টিও আসলি না, আমার মনের মধ্যে লেগে গেল ঈদ ঈদ ভাব। তাই তো পড়লিম নৌকার মধ্যে শুই, হায় রে কি পানির ফিল লাগি গেলি। আর বৃষ্টি বৃষ্টি আইলি আমার আবার খিচিড়ি উরুম খাওয়ার লাগি যায় ঈদ। দেন ভাই বাদার তো লিমি আইছিলি উরুম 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 দি চেনাচুর দি মাহা কইলিম বসাও লেও পানির মধ্যে টলমলরি খায়। কইলো এই দেখেন আমরা শুরু করে দিছি পাই পানি ও না বালতি দেখো উরুম উরুম সারিয়ে দি শুরু করে দিলাম মাহামাহি। এত সুন্দর একখান পানির বিলের ভিতর এইরকম হরি যদি ঘুরা যায় মনে হয় না আপনি ঘরে আত্মীয় স্বজন 14 গোষ্ঠীর সাথে হরি লিয়ে আসি। এরম একখান নৌকা একখান ভাড়া হরি লি যখন এই পাতারের মধ্যে বেড়াবি ঢুকি পড়বেন, আয় রে শান্তি লাগি যাবি। আর নৌকা ঠেয়াবির বসলি এরম দামাদামি লাগিয়ে যাবি, কেহন লগি আর যাবি, ওই লগি খুঁজার লেগিনি বিশকিন লা মানুষ লাগবি। আরে রে আজকি তো চলে আইছি আমরা কোনে সেই ফরিদপুর, বুঝছেন? আমার ঘরে সেই ফরিদপুর দিঘির ভিটি, উই দেন দিঘির ভিটির কোনা কোনা দি এখন চার তরে পানি। হাই রে মানুষ আসতিছে, সেই ঘুরা ঘুরতিছে, ভালোই লাগলি। আপনিও মন চাইলে আইসেন আর ভিডিওটা শেয়ার হরেন, বুঝছেন তো? সকলে ভালো থাকেন।